সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন এটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তিনি হচ্ছেন বাংলাদেশ পরিচালনার সর্বময় ক্ষমতার অধিকারী। কিন্তু তিনি সেই সর্বময় ক্ষমতার অধিকারী থেকে কেন পদত্যাগ চাচ্ছেন? কেন তিনি পদত্যাগ করার ঘোষণা দিয়ে মানুষকে কি অনিশ্চয়তার মধ্যে ফেলছেন, নাকি তিনি কাজ সমাধান করতে পারছেন না, কিংবা কেউ কেউ যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন সেই নির্বাচন দিতেও তিনি আসলে অপারগ কিনা? সুপ্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নগুলো এখন প্রবাস থেকে ঘুরপাক খাচ্ছে। বাংলাদেশে যেমন তাকে নিয়ে আলোচনার শোরগোল চলছে, ঠিক তেমনি প্রবাসী যারা বিভিন্ন দলের নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন দলের নেতারাও কি ভাবছেন, শুনুন বিস্তারিত।
আচ্ছা। দেখুন, ডক্টর ইউনূস সাহেব আসলে ইন্টারিম গভর্নমেন্টের একটা দায়িত্ব নিয়ে এসেছেন। ইন্টারিম শব্দটা হচ্ছে লিমিটেড টাইম নিয়ে এসেছেন। একটা লিমিটেড টাইমের ভিতরে তার মেইন ফোকাসিংটা ছিল জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য জনগণের কাছে একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে জনগণকে একটা সুন্দর সরকার উপহার দিয়ে তাড়াতাড়ি চলে যাবে। তো উনি এটা সাধারণত 3-4 মাসের ভিতরে হওয়ার কথা, তারপরে আমাদের অনেকটা টাইম মানে বের হয়ে গেছে, এর ভিতরে উনি মানে নির্বাচন দিতে পারছেন না। তো সংস্কার সংক্রান্ত জটিলতার কারণে উনি দেখাচ্ছেন যে অনেকটা লম্বা সময় ওনাকে থাকতে হচ্ছে। যে in the mean time interim গভর্নমেন্টের যে যারা উপদেষ্টা আছেন তারা তাদের দায়িত্বে ঠিকমতো পারফরমেন্স না করার কারণেই বিভিন্ন রকম মানে অসন্তোষ দেখা দিচ্ছে এবং তাদের পারফরমেন্সের বিভিন্ন রকমের প্রবলেমের কারণেই একটা ক্রমাগত বিভিন্ন কোয়ার্টার থেকে প্রেশার আসছে। আপনি একটু দেখুন যে উপদেষ্টা আমাদের মেয়র ইশরাক সাহেবের কোর্টের অর্ডারকে ভায়োলেট করে ওনাকে ব্যুরোক্রেটিক জটিলতার মাধ্যমে এক ধরনের অদক্ষতার পরিচয় দিয়েছে, যেটা প্রেশার দিয়ে তাদের কাছ থেকে দাবি আদায়ের কালচারে পরিণত করছে। কোনো গভর্নমেন্টের কাছ থেকে কিছু প্রেশার দিয়ে দাবি আদায় করতে হয়, তাহলে এটা তাদের ইনএফিসিয়েন্সি, অযোগ্যতা ইত্যাদি প্রমাণ করে। এবং সেই ইনএফিসিয়েন্সি, অযোগ্য উপদেষ্টা দিয়ে ডক্টর ইউনূস শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে যেতে পারেন বলে উনি আশঙ্কা নিজেও করেছেন। ইন the mean time সেনাবাহিনী প্রধানও ইন্ডিকেশন দিয়েছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হওয়া উচিত। বিএনপি সেখানে ক্রমাগত বলেই যাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। বিভিন্ন প্রেশার থেকে এই নির্বাচন সংক্রান্ত প্রেশার এবং উপদেষ্টাদের বিভিন্ন রকমের একজনের আরেকজনের সাথে সমন্বয়হীনতা, অদক্ষতা সবকিছু মিলিয়ে হয়তো ডক্টর ইউনূস অনেকটা হতাশাগ্রস্ত এবং অনেকটা বীতশ্রদ্ধ হয়ে মানে উনি তার অ্যাঙ্গারটা শো করেছেন। দ্বিতীয়ত, সম্ভবত আমি যতটুকু শুনেছি যে ছাত্র উপদেষ্টাদেরকে ডেকে উনি তাকে সংযত হওয়ার জন্য বলেছেন এই কারণে যে ওনাদের দায়িত্বহীনতা অথবা গুরুত্বহীনভাবে বিভিন্ন রকম স্টেটমেন্ট কমিউনিকেশন করার কারণে দেখা যাচ্ছে যে অসন্তোষ সৃষ্টি হয়ে যাচ্ছে, বিদ্রোহ শুরু হয়ে যাচ্ছে এবং বিশেষ করে ঢাকায় যে মেয়রকে নিয়োগ দিতে গিয়ে একটা হযবরল সৃষ্টি করেছে, যেটা আদালত অবমাননার সামিল হয়েছে। তো এই সকল জিনিসগুলো ওনাকে মানে আক্রান্তে বিব্রত করেছে। সেই জায়গা থেকে উনি তার শেষ অস্ত্র হিসেবে যেটা বলেছেন যে আমি যদি ব্যর্থ হয়ে যাই, আগে ব্যর্থতার এত দায়ভার নেওয়ার চাইতে বরং আগেই ব্যর্থতার দায় স্বীকার করে মানে পদত্যাগ করার একটা হুমকিও দিয়েছেন। তো এটা
করতে পারি ফোন আমাদের মতো করে বা সঠিকভাবে, তাহলে তো আমরা আসলে থাকা না থাকা সমান। ওই প্রেক্ষিতে উনি বলেছেন, বা এই কথাটা উনি সরাসরি না বললেও ওখান থেকে ডিরাইভ করা যায় আর কি। সুতরাং আমি মনে করি পরিস্থিতিটা ওনার মতো করে নাই, উনি যেভাবে কাজ করতে চাচ্ছেন, বাট ওনার যে স্টাইল অফ ওয়ার্কিংটা সবসময় যে বলবো না যে রাইট, বাট উনি যে স্টাইলে কাজ করছেন সেটা আশেপাশের অন্য স্টেক হোল্ডার যারা আছে, রাজনৈতিক, সামরিক সবগুলো মিলিয়ে তাদের কাছে, তাদের সাথে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, সেটা প্রতীয়মান। সুতরাং এই এবং উনি যাদের উপর আসলে নিয়োগকর্তা বলেছিলেন, ছাত্ররা এবং আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল, তাদেরও অনেকেরই অসহিষ্ণু কমেন্টের কারণে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে। সবগুলো মিলিয়ে আমি মনে করি যে উনি হয়তো পদত্যাগের কথাটা বলেও থাকতে পারেন। এটা কি আসলে উনি কৌশলগত কারণে বলেছেন নাকি জেনুইনলি উনি এটা মিন করে বলেছেন, সেটা হয়তো এখনো বোঝার উপায় নেই, যেহেতু কোনো অফিসিয়াল বক্তব্য না। হয়তো এরকম কোনো ঘটনা হলে উনি নিশ্চয়ই জাতিকে জানাবেন। আমরা আশা সেগুলাতে হয়তো 1.5 থেকে 2 বছর সময় লাগতে পারে এবং এগুলো করেই একটা নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন করা এবং রাষ্ট্রীয় সংস্কার করা, যাতে কোনো আবার ফেসিবাদ সৃষ্টি না হয়, সেটা করা সম্ভব। এবং পরবর্তীতে সেনাপ্রধানও বলেছেন 18 মাস, এবং ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি বলেছেন ডিসেম্বর অথবা জুনের মধ্যে হবে। আমরাও মনে করি যে ঐক্যমত্য কমিশন যেভাবে কাজ করছে, সবগুলো দলের সাথে কথা বলছে এবং যে সংস্কারগুলো সবগুলো দল করেছে, কোন জায়গায় ওনারা ঐক্যমত হয়েছেন, কোন জায়গায় ডিফার করছেন, সে জায়গাটা আইডেন্টিফিকেশনের কাজটা অনেক দূর এগিয়েছে বলে মনে করি। সুতরাং সরকার যে আসলে টাইমলাইন দিয়েছে ডিসেম্বর থেকে জানুয়ারি, জুন 2026, আমরা মনে করি এর মধ্যে এখনো ইলেকশন হওয়া সম্ভব।
তা আসলে আমি জানি না বাকি পার্টি কি চায় না চায়, আর আমরা জানতেও চাই না। আমরা কিন্তু চাই না, আমরা চাই যে ডক্টর ইউনূস দেশের জন্য অনেক কিছু করে যাচ্ছে এবং উনি যতটুকু সময় উনি থাকবেন আমাদের সাথে, বাংলাদেশের সাথে, বাংলাদেশের প্রোগ্রেস সবসময় হবে। কারণে উনি একটু দুঃখিত হয়েছেন বা ওনার ইয়ে হয়েছে, কিন্তু ওনার পদত্যাগ কি বাংলাদেশি জনগণ চায়? হ্যাঁ, আমার মনে হয় না। হ্যাঁ, সবাই এখন দেখছে যে বাংলাদেশের একটা ভালো একটা পর্যায়ে যাচ্ছে। তো উনি চাইলেও আমার মনে হয় না যে আমরা বাংলাদেশি ওনাকে পদত্যাগ করতে দিব।
করবেন বা এরকম একটা কথা শোনা যাচ্ছে। আমার কাছে বিষয়টা মনে হচ্ছে একটা নাটক। কারণ দেখেন, এই যে পদত্যাগ, পদত্যাগ, বিএনপি চাচ্ছে এনসিপির লোকজন পদত্যাগ করুক, এনসিপি চাচ্ছে বিএনপির লোকজন পদত্যাগ করুক। এটা আসলে ওনাদের মেকি একটা বিষয়, বুঝছেন? এটা সবার কাছে ক্লিয়ার। তো ইউনূস না শুধু, তার যে উপদেষ্টা পরিষদ আছে সবারই পদত্যাগ করা দরকার। কারণ এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা এই কয়েকদিনে উনি করেছেন, এটা থেকে যদি বাংলাদেশকে মুক্ত করতে হয়, বাংলাদেশের মানুষকে শান্তি দিতে হয়, তার না পুরো উপদেষ্টা পরিষদ। গ্রহণযোগ্য নির্বাচন আসলে আমরা খুবই দরকার এই মুহূর্তে। কিন্তু সেটা আমি চাচ্ছি না যে ডক্টর ইউনূসের সরকার থাকাকালীন হোক, কারণ নিরপেক্ষ কেউই এখনই বর্তমানে বাংলাদেশে নাই। বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে, অর্থনীতি অবস্থা খুবই খারাপ, বাজার করে খাওয়ার মতো আসলে মানুষের।
সমাধান হিসাবে কি আপনি সেনাবাহিনীকে দেখছেন?
আমি মনে করি যে আসলে যদি এখন সেনা শাসন হয় তাহলে দেশটা কিছুটা হলেও শান্তি ফিরে আসবে।